চট্টগ্রাম ১৭ নম্বর যে হিউম্যান হলার্ডসগুলি রয়েছে সেগুলো নিয়ে চলছে কোটি টাকার বাণিজ্য। চট্টগ্রাম আমরা যে বলি, বীর চট্টলা টিভি একটি প্রতিবেদন দেখানোর পরে, প্রচার করার পরে বীর চট্টলা টিভির হাতে আরও উঠে এসেছে নানা তথ্য, নানা চিত্র, যেখানে রয়েছে একেবারে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। আমরা বলেছি ৪ লক্ষ টাকা ডেলি তারা মাসে হাতিয়ে নিচ্ছে, দৈনিক ২২,০০০ টাকা, তাকে ফেল করে চিত্র ভিন্ন দিকে ঘুরে যাচ্ছে। সেটি হচ্ছে যে রিট করা গাড়িগুলি আগে ছিল না, ব্যাঙের ছাতার মতো কিছু সংস্থা রয়েছে মালিক সমিতির নামে, যাদের কোনো নিবন্ধন নেই, তারা এখন আবার নতুন রিটের নামে রাতারাতি প্রতি গাড়ি থেকে নিচ্ছে ৫০,০০০ টাকা থেকে ১ লক্ষ টাকা। এই ৫০,০০০ টাকা থেকে ১ লক্ষ টাকা প্রতি গাড়ি কোটি টাকা সমান, সেটি কোথায় যাচ্ছে? বীর চট্টলা টিভির সাথে থাকুন, আমরা পরবর্তী রিপোর্টে সেটি খুব দ্রুতই প্রচার করছি। প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা কারা কারা পাচ্ছে এই টাকা এবং সমিতির নামে কারা করছে চাঁদাবাজি, চালকদের সাথে কারা করছে প্রতারণা, ৫০ থেকে লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে প্রতি গাড়ি, যা সমান কোটি টাকা। সেটি নিয়ে আমরা বীর চট্টলা টিভির ক্যামেরার মাধ্যমে আপনাদের সাথে পরবর্তীতে হাজির হব। আজ এখান থেকে বিদায় নিচ্ছি, চোখ রাখুন মামুন আহমেদ, বীর চট্টলা টিভি।